আচ্ছা ভাবুন তো, যদি এমন হতো অনলাইনে আপনার অর্ডার করা খাবারটি কোনো ডেলিভারি ম্যানের হাতে না এসে উড়ে আসলো কোনো ড্রোনের মাধ্যমে, আর খাবারটিও থার্মাল প্যাকেজিংয়ে আবৃত, টাটকা, সতেজ। রেস্টুরেন্ট থেকে খাবারটি সোজা উড়ে এসে বাসার জানালা দিয়ে পৌঁছে গেল আপনার হাতে। নিশ্চয়ই অবাক হচ্ছেন, কিন্তু এ ঘটনাই সত্যি হয়েছে চীনে। দেশটির কুয়াংতং ও চেচিয়াং প্রদেশের বিভিন্ন শহরে ফুড ডেলিভারি করা হচ্ছে আনম্যান্ড এয়ার ভেহিকেল বা ড্রোনের মাধ্যমে। বিস্তারিত জানাচ্ছেন সাজিদ রাজু।
আগামী 10 বছরের মধ্যে ড্রোন দিয়ে ডেলিভারির খরচ ও ডেলিভারি ম্যানের সাহায্যে ডেলিভারির খরচের পরিমাণ সমান হয়ে যাবে।
চ্যাটজিপিটিকে টেক্কা দিতে সম্প্রতি নতুন একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট স্পার্ক চালু করেছে চীনের টেক জায়ান্ট আইফ্লাইটেক। চীনের আনহুই প্রদেশের হেফেইতে আইফ্লাইটেকের চেয়ারম্যান লিউ চিংফেং এক উদ্বোধনী অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে স্পার্ককে পরিচয় করিয়ে দেন বিশ্ববাসীর সঙ্গে। সেখানে সরাসরি প্রদর্শনীর মাধ্যমে নতুন চ্যাটবটের সক্ষমতা দেখান তিনি। রওজায় জাবিদা ঐশীর কণ্ঠে শুনুন আমার এক প্রতিবেদন।
গেল বছরের নভেম্বরে আমেরিকা ভিত্তিক কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণা কোম্পানি ওপেন এআই এর তৈরি চ্যাটজিপিটি আত্মপ্রকাশ করে। এরপর থেকেই কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবটের প্রতি আগ্রহ বাড়ছে বিশ্ববাসীর। চ্যাটজিপিটি হল একটি বুদ্ধিমত্তা চ্যাটবট যা মানুষের মতো করে গল্প, কবিতা, উপন্যাস লেখা থেকে শুরু করে ব্যবসার পরিকল্পনা বলে দেবার সক্ষমতা আছে। এর আত্মপ্রকাশের মধ্য দিয়ে পৃথিবী প্রবেশ করে কৃত্রিম বুদ্ধিমত্তার এক নতুন যুগে। বিগত কয়েক মাসে চীনা টেক কোম্পানি পাইতু, আলিবাবা ও হুয়াওয়ে কাছাকাছি মডেলের নিজস্ব কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট আনার ঘোষণা করেছে। এবার আরেকটি নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট নিয়ে এলো চীন। চীনের টেক জায়ান্ট আইফ্লাইটেক প্রকাশ্যে আনল তাদের তৈরি করা চ্যাটবট স্পার্ক। আইফ্লাইটেকের দাবি, চীনা ভাষায় চ্যাটজিপিটি থেকে অধিক পারদর্শী তাদের নতুন এই চ্যাটবট। পাশাপাশি ইংরেজি ভাষাতেও এর ভালো দক্ষতা রয়েছে। আইফ্লাইটেকের চেয়ারম্যান লিউ ছিংফ্যাং বলেন, প্রযুক্তি কোম্পানিগুলোর উচিত কৃত্রিম বুদ্ধিমত্তার এই ট্রেন্ডকে সাগ্রহে গ্রহণ করা।
এটি খুবই ভালো বিষয় যে প্রত্যেকে একে একে কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট চালু করছে। নতুন একটি জিনিস বানাতে গিয়ে গবেষণা ও শেখার যে সুযোগটি তৈরি হচ্ছে তাও একটি ভালো ব্যাপার। শুধু মুষ্টিমেয় কয়েকটি সংস্থাই নয়, আমি মনে করি প্রত্যেকটি কোম্পানিরই উচিত কৃত্রিম বুদ্ধিমত্তার ট্রেন্ডকে সাগ্রহে গ্রহণ করা। কিন্তু এই প্রক্রিয়ার ভেতর দিয়ে যেতে বৈজ্ঞানিক চেতনার প্রয়োজন রয়েছে।
এটি এমন একটি প্রক্রিয়া যার জন্য কেবল স্বল্পমেয়াদী বৈজ্ঞানিক অগ্রগতিই যথেষ্ট নয়।
সংশ্লিষ্টরা জানিয়েছেন, স্পার্ক অন্তত ৩ দফা উন্নয়ন কার্যক্রমের মধ্য দিয়ে যাবে। বিশ্বে কৃত্রিম বুদ্ধিমত্তায় নিজেদের নেতৃস্থানীয় পর্যায়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করছে আই ফ্লাইটেক।
পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশের ফুচৌতে সম্প্রতি অনুষ্ঠিত হল ডিজিটাল চায়না সামিটের ষষ্ঠ আসর। চীনের ডিজিটাল অবকাঠামো, ডিজিটাল অর্থনীতি, ডিজিটাল সমাজ এবং ডিজিটাল প্রযুক্তির উদ্ভাবন ক্ষেত্রের অগ্রগতি তুলে ধরা হয় এই প্রদর্শনীতে। ২৮টি প্রদেশ ও অঞ্চল থেকে মোট ৩২০টি সরকারি দপ্তর, উদ্যোক্তা ও অন্যান্য প্রতিষ্ঠান যোগ দেয় এই প্রদর্শনীতে। বিস্তারিত জানাচ্ছেন হোসনে মোবারক সৌরভ।
ডিজিটাল চায়না সামিটের ষষ্ঠ আসরের অংশ হিসেবে পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশের ফুচৌতে আয়োজন করা হয় একটি ডিজিটাল প্রদর্শনীর, যেখানে চীনের ডিজিটালাইজেশনের সর্বশেষ সাফল্যগুলো তুলে ধরা হয়। ৫ দিন ধরে চলা এই প্রদর্শনীতে তুলে ধরা হয় চীনের ডিজিটাল উদ্যোগের সর্বশেষ অর্জনগুলো। এই প্রদর্শনীতে মোট ১৬৮টি বুথ স্থাপন করা হয়, যেখানে অংশ নেয় ২৮টি প্রদেশ ও অঞ্চল থেকে মোট ৩২০টি সরকারি দপ্তর, উদ্যোক্তা এবং পাবলিক প্রতিষ্ঠান। প্রদর্শনীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কর্নারে তুলে ধরা হয় কমিউনিকেশন সেক্টরের সাফল্য। নিরাপদ, স্থিতিশীল ও রিয়েল টাইম যোগাযোগের পাশাপাশি এই সেক্টরে বুদ্ধিমান ড্রাইভিং সিস্টেম ও বুদ্ধিমান কৃষি এবং টেলিমেডিসিন বিকাশের নতুন সম্ভাবনাও তুলে ধরা হয়।
কমিউনিকেশন টেস্ট বেইজিং থেকে ফুচৌ পর্যন্ত হাজার হাজার কিলোমিটারে বিস্তৃত। এই দ্বিমুখী যোগাযোগ ব্যবস্থার ট্রান্সমিশন বিলম্ব এখন মাত্র ৩৮ মিলিসেকেন্ড এবং নেটওয়ার্ক জিটারের সঠিকতা ১ মিলিসেকেন্ডেরও কম। এই দুটি জিনিস সব শিল্পের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই আলট্রা লো ট্রান্সমিশন বিলম্ব নিশ্চিত করতে হবে এবং এই আলট্রা লো জিটার নেটওয়ার্কের ও অপারেশনের নির্ভুলতা নিশ্চিত করে।
ডিজিটাল গ্রামীণ এলাকায় মানুষের কায়িক শ্রমের ব্যবহার কমাতে এবং গ্রামীণ জনপদে আধুনিক প্রযুক্তি ব্যবহারের দক্ষতা বাড়াতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়।
কৃষিক্ষেত্রে কোনো কোনো এলাকায় কীটপতঙ্গ ও রোগ দেখা দিচ্ছে, তা খুঁজে বের করতে আমরা এই হিটম্যাপ মেশিন ব্যবহার করতে পারি।
অনলাইন ও অফলাইনে অংশগ্রহণ করে এই প্রদর্শনীটি উপভোগ করেন ১ কোটিরও বেশি দর্শক। মেলায় ৬০০টিরও বেশি ডিজিটাল অর্থনীতি প্রকল্প স্বাক্ষরিত হয়, যাতে সংশ্লিষ্ট ৪,৮০০ কোটি ডলারেরও বেশি বিনিয়োগ হয়।
প্রিয় শ্রোতা, এই ছিল আমাদের এবারের বিজ্ঞান বিশ্বে। অনুষ্ঠান কেমন লাগছে আপনাদের তা আমাদের জানাতে পারেন facebook.com/cmgbangla পেজে। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক ভিডিও প্রতিবেদন দেখতে ভিজিট করতে